যেখানে সেখানে একটা পলিটিক্যাল মানে সময় ব্যবধানে জঙ্গি নাটক করে আমি আপত্তি জানাই এই জঙ্গি নাটক উন্মোচন করে একে খুঁজে দেখেন আসলে কি জঙ্গি ছিল জনগণ ধরে মারছেন অন্যায় ভাবে জরুম করছেন হত্যাকা করছেন হাসিনা আসল চেহারা দেখান ইউনুসকে ও আসলে ডক্টর ইউনুসকে কি বলবো জঙ্গি নাম শুনলে পরিবারে বিব্রত হয়ে যায় আত্মীয় স্বজন দূরে সরে বাবা জঙ্গি এই একটা পর্যায়ে গেছে আসলে তো জঙ্গি না হাসিনা আমাদের জঙ্গি আর এই জঙ্গির জন্য আজকে এইগুলি হয়েছে আমাদের মেজর দিয়া একটা মেজর করছে শোক কেমন জঙ্গি হয় নামাজ পড়লে জঙ্গি হবে আমি জানি না গাড়ির একটা জঙ্গি হবে টুপি পড়লে জঙ্গি হবে এগুলি কে করছে ভারত করছে ভারত আমাদের হাসিনাকে চালাইছে তুমি এইভাবে চলো আর আমেরিকা ওই না দুই যে তাল দিছে আমি অনুরোধ করি একটা কমিশন করেন আমি অনুরোধ করি আমাদের আইন মন্ত্রণালয় আসিনজুর সাহেব আছেন গতন উপদেষ্টা অনুগ্রহপূর্ব আপনার একটা একটা কমিশন করেন সেখানে ইউএসএন এবং ইউএন এর দরকার হলে ভারতের একজন প্রতিনিধি রাখেন একজন করে তারপরে আপনারা এই কমিশন করেন এবং গুম গুম যে নাটক জঙ্গি নাটকটা দেখেন আসলে কেউ জঙ্গি এখন আমাদের মেয়েরা নিকাপ করে দেখতে খারাপ লাগে তারা এটা পছন্দ করে আমাদের তো ধর্মীয় রিসার্চ ইনস্টিটিউট নাই সেটা হওয়া উচিত এক হুজুর এক হুজুরকে পছন্দ করে না মারামারি করে এটা জঙ্গি না পুরা বিশ্বে দেখেন এই যে মায়ানমারে বৌদ্ধ ধর্মের লোকরা আমাদের মুসলমানদের মানলো কি হত্যা করলো তাদেরকে তো কেউ জঙ্গি বলে না ভারতে আর এস এস তারা আমাদের মুসলমান মারতেছে মন্দির মসজিদ গুলি ভেঙে দিচ্ছে কেউ তো তাদেরকে জঙ্গি বলে না ইহুদিরা আমাদের মুসলমানদের মারতেছে ফিলিস্তিনে তাদের তো আমরা জঙ্গি বলি না আমাদের হুদুদের একটা জঙ্গি কেন বলতেছেন আমাদের জঙ্গি তো ভারত বানাইছে এই জে আমাদের সৃষ্টি করতে ভারত তাদের ছিল এক্সপ্লোসিভ লেখা ছিল মেড ইন ইন্ডিয়া আমাদের হল সাংবাদিক কেউ এটা উঠায় নাই আমি চিৎকার করছি র্যাব থাকতে উঠানো হয় নাই বিষয়টা আমি চাই যে নাটকগুলি হয়েছে এটা আমি উন্মোচন করি রাষ্ট্রের সামনে আন্তর্জাতিক ভাবে আসলে আমরা জঙ্গি কিনা জঙ্গি রাষ্ট্র হিসেবে আমি এই দেশে বাস করতে চাই না আমার পরিবার থাকবে না কেন জঙ্গি রাষ্ট্র থাকবো আমরা শান্তিপ্রিয় জাতি আমরা শান্তি মানে একটা আমরা শান্তিপ্রিয় জাতি আমাদের বারো মাসে ১৩ পবন বলে হয় অর্থাৎ ১৩টা উৎসব আমাদের আমরা তো জঙ্গি না আমরা ঘর কোনো জাতি পরিবার নিয়ে বাঁচতে চাই যদি বিপ্লবের কথা বলেন এই জুলাই আগস্ট আমাদের দেশে বিপ্লব তবে আমরা ধর্মীয় উন্নতনা পছন্দ করি না ইউএন থাকলে আমি মনে করি আমাদের জন্য অনেক উপকার হবে আমরা যে কোনো জিনিস হাজির করতে পারব আমি আমরা ভুলে যাব না হাসিনা চলে গেছে কি হয়েছে তাতে হয়েছে নাকি গভর্নমেন্ট আসবে সে একই কাজ করবে পাঁচ বছর পরে যাবে আরো পাঁচ বছর থাকতেন সেটা আরোচিস হবে না আমরা বলতে পারি না আমাদের একটা আশ্রয় আছে আমাদের কমিশন ছিল একটা কাগজ লিখে দিতেন কোনো কাজ হইতো না এরপরে যে কমিশনার আসলেন উনি কোনো কাগজে দিতেন না কমপ্লেন নেয়া এস এম এস পাঠাইতেন আমাদের কমিশন হয় নাই আমি চাই এই কমিশন থাকতে হবে এই কারণে আমাদের হুজুরাই মারা যাবে এই ধর্মীয় তারা যারা এরাই ক্ষতিগ্রস্ত হবে এদের না আছে বুদ্ধি না আছে জ্ঞান বেশি বুঝে অনেকে বলতেছেন সমকামী সমকামীটা তো কষ্টই আসে না ভাই আপনি যদি বেশা কথা বলা হয়েছে অধিকার চাই কোন একটা বেশাকে জিজ্ঞেস করেন আমি লজ্জা লাগতেছে মেয়ে যাক আমি আমার দুঃখিত লজ্জিত তাকে যদি বলা হয় আপনি বায়োডাটা দেন হেলথ কার্ড লাগবে কিন্তু কখনোই নাম লিখবে না তার তো পরিবার আছে তার মা আছে বাবা আছে তার ভাই বোন বিয়ে হইতে হবে এই যে মূল্যবোধের জায়গা একটা গর্বের জায়গা এটাই আমাদের নিরাপত্তা কিন্তু দুষ্ট চরিত্র লোক হইতে পারে সেটা ভিন্ন ইস্যু আমজনতা আমরা এটা চাই না এটা গর্বের জায়গা আমাদের জাতি আমাদের সমকামের কথা বলে ইউএন চলে যাও এই দেন সত্য কথা আপনারা বিপদে বলতে আমি তো বললাম হঠাৎ কি করছে জনতা এর কষ্ট পেয়ে মারা যাচ্ছে এগুলি আর পৌঁছে দেওয়া যাবে না আমরা যদি বলি সত্য কথা ভারতের প্রেসিখনে চললে আমরা নিজেরা কট হচ্ছি কারণ ছাড়া আমি অনেক পড়াশোনা অনেক কথাবার্তা বলে বাইক করলাম যে ঘটনাটা এখানে ঘটে গেছে আমাদের হুজুররা রংলি মোটিভেটেড এবং এদের উচিত কমিশনে কমিশনে কাজ করবে আমরা অধিকার নিয়ে যাব আদালতের কাছে যে বিচার পাই নাই তা আমাদের সবার আমি তো চাই না পার্বত্য চট্টগ্রামে আমি অন্যায় করবো তো ভয় কিসের আমার আমি তো ভয় পাই না আর উল্টা পাল্টা কথা বলতে লাভ নাই এখানে তো সমগ্র জাতি হবে ন্যায় বিচার আমি কোনো রাজনৈতিক দল আমার দেশের রাজনীতিবিদরা দূষিত সোজা কথা আমার দেশে রাজনীতি সুস্থ হইতো একটা মানদণ্ড থাকতো দেশে কোনো সমস্যা থাকতো না এই রাজনীতিবিদ কবে সুস্থ হবে আমি জানি না হলে এই সমস্যাগুলো থাকবে না তবে আমাদের সেনাবাহিনী অসহায় আমাদের গর্বের সেনাবানি অসহায় আজকে যে লাফালাফি করতে ওয়াকার বাঁচানোর জন্য এটা কিছু করা ছিল না তার সেদিকে বলছে ডুইপ আমরা তো কখনো না বললে অভ্যস্ত না না করলে অবস্থা না হওয়াতে আমাদের এই সমস্যাটা ভোট আমরা দেখেন আমরা কথা এই সেনাবাহিনীকে আমাদেরকে পেসকিতে ফেরাইতেছে ওই আমাদের বলা হলো ট্যাক্স আমেরিকা এখন বলা হচ্ছে যে আমেরিকান প্রোডাক্ট কিনতে হবে চায়নাটা কিনা যাবে না আমরা কি চায়নার চাকর না আমেরিকার চাকর না পাকিস্তানের চাকর আমরা তো নিজের পয়সায় চলি কিন্তু একবার করিডোর একবার এসব ফাইল লেভেল কোনো কারণ নাই আমাদের বিচার দর জায়গা থাকবে এই জিনিসটা যদি অন্যায় করে আমরা ওই ইউএনের কাছে কম কমপ্লেন করতে পারবো আমাদের ওই সচিবালয় যমুন দিতে হবে না ইউএনএ যদি ওই মানবাধিক অফিসটা থাকে যে কেউ জেনে দিতে পারবে ন্যায় বিচার পাবে এই জিনিসটা মাথায় ভর্তি থাকে আল্লাহর আসতে এই ইউএনএ পেপার নিয়ে কথা বলেন না আর আপনার মেয়ে যদি সমকামে হইতে চায় আপনি কি থেকেতে পারবেন আপনি একটা জিনিস দেখেন মানে আমরা সারাদিন আমরা দেখি আজকেও আগে আমি তখন শো ইসলাম মাদানি ভাই আমার একটা ই পাঠাইছে যে দেখেন সমকামিতা কোথায় হয় যে এক ইয়েতে আপনার ইউনিভার্সিটিতে আপনার সেখান থেকে চারজনকে ধরা হয়েছে বহিষ্কার করা হয়েছে এই কারণে বাংলাদেশে আমি সাংবাদিক হিসেবে যতটুকু আমার মানে কাছে তথ্য আছে সবচাইতে বেশি সমকামিতা হয়ে হচ্ছে মিডিয়াতে এই যে মডেল মডেল নিয়ে আসা হয় ছেলেদেরকে মডেল হিসাবে আমি নাম বললাম না খুব খুব রিনাউন্ড মডেল আছে বাংলাদেশের ছেলে তাদেরকে এই সে কিন্তু সমকামী না কিন্তু তাকে সমকামিতা করতে বাধ্য করা হয় বিভিন্ন পরিচালক প্রযোজক এবং এইরকম বিভিন্ন লোকজন তাদেরকে সমকামিতার মধ্যে ঢুকায় তারপরে বিভিন্ন ইউনিভার্সিটি মাদ্রাসাতে পর্যন্ত তো আপনি যদি মনে করেন যে জাতিসংঘ আমাদেরকে এসে এখন সমকামী বানাবে সমকামিতা শিখাবে এই যে সমকামিতা চলছিল এগুলো কে শিখিয়েছে ছিল না কারণ আপনার ভাই আপনি পরিবার থেকে শিক্ষা দিতে হবে যে আপনার সন্তান সমকামী হবে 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 গে কি সেটা একমাত্র আপনি সেটা ঠিক ঠিক করবেন আপনি যদি করতে না পারেন সেটা আপনার সমস্যা সেটা জাতিসংঘের সমস্যা না কিন্তু আমরা জাতিসংঘের বিষয়ে যে বিষয়টা যে আমাদেরকে আপনি এককভাবে যদি নাকি কিছু করতে পারেন আমি স্যালুট করি যে করতে পারবে সেটা মাদ্রাসার হুজুররা করুক আর বুয়েটার কেউ করুক কোনো পলিটিশিয়ান করুক যে করে আমরা পৃথিবীর কোন দেশের কাছে কোনো সাহায্য নিব না কোনো তাদের সাথে কোনো সম্পর্ক আমরা একক ভাবে স্বয়ং সম্পূর্ণ আপনি করেন উত্তর কোরিয়া তো তাদের ওইখানে কারোর কোনো পাত্তা দেয় না যা মনে চায় তাই করে স্বয়ং সম্পূর্ণ হন যে বলেন যে হ্যাঁ আমার এখানে কেউ অ্যাটাক করতে পারবে না আমার দেশ আবার পনেরো বছর ধরে কোনো দেশের এই অধীনে এইভাবে থাকবে না তো আমরা তখন আপনাদের সাথে থাকবো কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ এখনো দুই টাকার দরকার হলে বিশ্ব ব্যাংকের কাছে যায় আমরা আফগানিস্তানেও দেখেছি যে যারা প্রচন্ড আমেরিকা বিরোধী না পারে প্লেনের বিমানের চাকায় ধরে তারপরে দৌড় দেয় সেই প্লেনের চিত্র তো আমাদের এখনো মনে আছে তো সারা দিন আমেরিকার বিরুদ্ধে কথা বলে আমেরিকার ভিসার জন্য যদি বলে আজকে যে বাংলাদেশের সবাইকে ভিসা দেওয়া হবে একজনও বাদ থাকবে না সব চলে যাবে এমব্যাসিতে ইলেস ভাই যদি আমেরিকান এমবেসিটারে একটা রিস্কস মানে না যায় আর দেখেন বিন পে যারা

যাদের বাচ্চা কাচ্চা বিদেশে পড়াশোনা করে হায়ার স্টাডিজ বাদে বিদেশে থাকে এদেরকে সেনাবাহিনী জেনারেল বানানো যাবে না প্রকৃত মহান আল্লাহ তাকে ব্যস্ত করুক সকল নিহত সদস্য তারপর ভরাকান্ত ভারকান্ত আমাদের মাইল মেয়ে বাচ্চারা মারা গেছে ছিল মারা গেছে মানে নেওয়া যায় না আজকে শুনলাম পাঁচটা লাশ ডিএনএ মাধ্যমে হস্তান্তর করা হয়েছে পাঁচটাই মেয়ে বাচ্চা লেজ ভাই বুঝাইতে পারবো না আমার তিনটা মেয়ে এটা কত আদরের বাপ কত কষ্ট পাচ্ছে এর পর এই পাঁচটা পাঁচটা তারা গ্রহণ করছে আমার জাতি লজ্জা হওয়া উচিত আমাদের ভালো বিমান নাই আমরা কিনতে পারি না ভারতের জন্য আমি খুব লজ্জা লাগে আমি স্বাধীন দেশ বলতে লজ্জা লাগে আমার দেশটা আমি পরাধীন হয়ে গেছি আরো দিন হচ্ছি আমাদের হুজুররা ধর্মীয় নেতারা আমি জানি না এত বোকা হয় কেন তার নিচকে দেখছে হকতুল জেহাদ জীবন মরণ দিয়ে ডিজেফের সাথে কাজ করছে সত্য কথা বিএনপি সমান আমি হরকতুল ডিভিশন কমান্ডার মালা নিয়ে এসে গ্রেফতার করছি জেনারেল রুমিং ওয়াদের ঠাকুরকে রিং করে আমার সামনে বসে আমাদের সোর্স হাসিনকে বলো কাদের লাগে আমি নাম বলে দিলাম এরা কাজ করতে কিন্তু দেখেন যখনই আওয়ামী সরকার আসলো সবগুলো ধরে জেলে পাঠানো হলো এখন পর্যন্ত মুক্তি পায়নি শেখ ফরিদ সালাম সাহেব মারা গেছে এআইয়া মারা গেছে দেশের জন্য কাজ করতে দেয় তারা আজকে আমাদের জঙ্গি বলা হয় আমাদের রাষ্ট্র জঙ্গি ছিল না তো জঙ্গি কে বানাইছে জঙ্গি আমাদেরকে আমেরিকা বানাইছে আফগান যুদ্ধে তারাই আমরা সাবাসী দিচ্ছে রাশিয়ার সাথে যুদ্ধ করো যখন যাদের সাথে লাগছে তখন তাহলে আমাদেরকে জঙ্গি বানাইছে সেই জঙ্গি চকা আমরা এখনো খেলতেছি শেখ হাসিনা দেশ থেকে সতেরো বছর জঙ্গি রাষ্ট্র পরিচালনা করছে বলছে জঙ্গি রাষ্ট্র তাকেই দরকার